হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা সপ্তম শ্রেণীর Ray and Martin প্রশ্ন বিচিত্রার থার্ড সামেটিভের ইংলিশের প্রথম স্কুল বীরভূম জেলা স্কুলটা আজকে আমরা যে মডেল কোয়েশ্চেন দেওয়া রয়েছে সেটা আমরা আজকে solve করব। তা আমরা আগেই বলেছি যে থার্ড সামেটিভে ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই Ray and Martin বা আরও কিছু এরকম প্র্যাকটিস বুকস আছে যেগুলোকে আমাদের ফলো করতে হবে। তা যাক, আজকে আমরা এখন ফলো করতে চলেছি। আমরা আজকে সিনটা দেখতে পাচ্ছি, এটা the axe যে আমাদের একটা চ্যাপ্টার আছে আর কি, সেখান থেকে তুলে দেওয়া হয়েছে। তা এখানে প্রথমে আমরা যে প্রশ্নটা আছে সেটা ভালো করে দেখে নেব। প্রশ্নটাতে রয়েছে, What did Velan do when he felt tired? এর মানে হচ্ছে ভেলান কি করতো যখন সে ক্লান্ত অনুভব করতো। এই লাইনটা আমরা দ্বিতীয় লাইনে পেয়ে যাব, দেখতে পাচ্ছি আমরা, দেখে নাও। When he felt tired he lay down, সে শুয়ে পড়তো, অ্যান্ড স্লিপ্ট, এবং ঘুমিয়ে পড়তো। তা এটাকে আমাদের একটু সাজিয়ে লিখতে হবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি কিভাবে লিখবো। প্রথমে আমরা এই সেন্টেন্সটায় সাবজেক্ট কোনটা, ভেলান। তাহলে ভেলানটাকে না বসিয়ে দেখতে পাচ্ছি একটা বাড়তি পার্ট রয়েছে, when he felt tired. তাহলে এই পার্টটাকে আমরা আগে বসিয়ে নেব। এবার প্রথমে যেহেতু আমরা এখানে হি প্রোনাউন আছে, হি প্রোনাউনটাকে না বসিয়ে প্রথমে আমরা নাউনটাকে ব্যবহার করব। সেজন্য উত্তরটা আসবে কি, when Velan felt tired, যখন ভেলান ক্লান্ত অনুভব করতো। এবার আমরা সাবজেক্ট দেবো হি, তারপর আমরা বই থেকে লিখে দেবো লে ডাউন অ্যান্ড স্লেপ্ট, যেটা আমরা বই থেকে দেখতে পাচ্ছি when Velan felt tired he lay down and slept. দ্বিতীয় কোয়েশ্চেন যেটা দেওয়া রয়েছে, What stirred Velan out of his afternoon nap, মানে কোন জিনিসটা তাকে তার দুপুরবেলার ঘুম থেকে নাড়িয়ে তুলে দিয়েছিল। স্টার্ড মানে নাড়িয়ে তোলা আর কি, কানের মধ্যে কোনো কিছু শব্দ এসে তাকে নাড়িয়ে তুলে দিয়েছিল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জিনিসটা কোনটা তুলে দিয়েছে। আমরা এই লাইনটা যদি আমরা ফলো করি দেখতে পাচ্ছি the sound of an axe which stirred him out of his afternoon nap. তাহলে এটাকেই আমরা লিখে দেবো। এবার হোয়াট হুয়ের কিছু প্রশ্নের ক্ষেত্রে আমাদের কি সুবিধা হয়, শুধুমাত্র আমরা হু বা হোয়াটের ওই পোর্শনটার জায়গায় উত্তরটা বসিয়ে কোয়েশ্চেনে আমরা বাকি অংশটা লিখে দিতে পারি। ঠিক এখানেও তাই হয়েছে, আমরা হোয়াটের জায়গায় শুধু বসিয়ে দেবো the sound of an axe, একটি কুঠারের শব্দ। ব্যাস, এবার কোয়েশ্চেনের যে পার্টটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি stirred Velan out of his afternoon nap, but এই পোর্শনটা আমরা বসিয়ে দেবো। আশা করি বুঝতে পারছো। নেক্সট কোয়েশ্চেন যেটা দিয়েছে, What did Velan see after waking up? What did Velan see মানে ভেলান কি দেখতে পেয়েছিল, আফটার ওয়েকিং আপ মানে জেগে উঠে। তাহলে জেগে উঠে সে কি দেখতে পেয়েছিল, আমরা এখানে একটা লাইন দেখতে পাচ্ছি, he got up, সে উঠলো, অ্যান্ড রাশড আউট, ছুটে গেল। He saw four men hacking the massive trunk of the old margosa tree. এই লাইনটাকে আমাদের একটু গুছিয়ে লিখতে হবে। তাহলে আমরা কি করব, যে পার বাড়তি পার্টটা যেটা রয়েছে আফটার ওয়েকিং আপ, এটাকে আমরা প্রথমে বসিয়ে নেব। তাহলে আফটার ওয়েকিং আপ, জেগে উঠে, এবার আমরা সাবজেক্ট দিয়ে বাকি পোর্শনটা লিখব। এই কোয়েশ্চেন আমরা সাবজেক্ট দেখতে পাচ্ছি ভেলান। এবার ডিড থাকলে কি করতে হয়, ভার্বটাকে পাস্টে লিখতে হয়। যেরকম আমরা দেখতে পাচ্ছি কোয়েশ্চেনে সি রয়েছে, এখানে স হয়ে গিয়েছে। তাহলে ভেলান স ফোর মেন, চারটি লোককে, হ্যাকিং কাটতে, the massive trunk, বিশাল গুঁড়িটি, of the old margosa tree, সেই পুরানো তোমার নিম গাছেরটা কাটতে তারা দেখতে পেয়েছিল, তাকে দেখতে পেয়েছিল আর কি। সো নেক্সট প্রশ্ন কি আছে? How did Velan react? Velan কীরকম প্রতিক্রিয়া জানিয়েছিল, কি সে কি করেছিল আর কি। তাহলে সেটাও আমরা দেখতে পাচ্ছি এখানে সে কি করেছিল, সে প্রচণ্ড চিৎকার করে উঠেছিল এবং সে তার দেখতে পাচ্ছ হি টুক his staff, সে তার লাঠিটিকে নিয়েছিল and rushed at those who were hacking, এবং তাদের দিকে ছুটে গিয়েছিল যারা টুকরো টুকরো করে কাটছিল। তাহলে সেটাকে আমরা লিখবো Velan let out a loud scream, Velan উচ্চস্বরে চিৎকার করে উঠেছিল। আর টুক his staff, তার লাঠিটিকে নিল, অ্যান্ড রাস্ট অ্যাট those, এবং তাদের দিকে ছুটে গেল, হু ওয়্যার হ্যাকিং, যারা টুকরো টুকরো করে কাটছিল। আশা করি আমরা এটা দেখতে পাচ্ছি। নেক্সট কি কোয়েশ্চেন আছে? They easily avoided the blow, তারা সহজেই আঘাতটিকে এড়িয়ে গিয়েছিল। এটা হচ্ছে কোট করা রয়েছে টেক্সটের লাইন, সেটা বলছে হু ওয়্যার দে, দে বলতে এখানে কাদেরকে বোঝানো হয়েছে। তাহলে দে বলতে আমরা যেটা যারা বইটি পড়েছি আমরা প্রত্যেকেই জানি সেই চারজন ব্যক্তিকে বোঝানো হয়েছে আর যাদেরকে কোম্পানি ওই গাছটি কাটতে ওখানে নিয়োগ করেছিল। তাহলে এখানে আমরা সেটাই দেখব। So they refer to, they উল্লেখ করা হয়েছে বা দে বোঝানো হয়েছে the four main, সেই চারটি লোককে, who were hacking the tree, যারা সেই গাছটি কাটছিল। যাক, এর দাগের প্রশ্ন আমাদের solve হলো। দ্বিতীয় বি এর দাগ কি রয়েছে দেখে নাও। Write T for true and F for false statements against the boxes on the right hand side. তাহলে প্রথম যে কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, Velan used to inspect the garden and look intently at the trees. Velan কি করতো, বাগানটি ঘুরে দেখতো এবং কি গাছের দিকে গভীরভাবে তাকিয়ে থাকতো। এই লাইনটা আমরা দেখতে পাচ্ছি, দেখে নাও, He went round the garden and stood gazing at his plants. তাহলে according to the text the line is true. তাহলে এখানে আমরা কি করব, এটা ট্রু লিখে দেব। নেক্সট কি আছে? Absolute silence prevailed in area. Absolute silence, এক চরম নীরবতা, প্রিভেল্ট মানে থেকে গিয়েছিল, রয়ে গিয়েছিল, in the in the area মানে সেই এলাকায়। তাহলে সেই এলাকায় এক চরম শান্তাবস্থা বলি বা নীরবতা ছেয়ে গিয়েছিল। কিন্তু আমরা টেক্সটে যে লাইনটা দেখতে পাচ্ছি, there was much bustle and activity, সেখানে অনেক হইচই এবং কর্মকাণ্ড চলছিল। সেই জন্য according to the text the line is false. So next কি আছে? Velan was very fond of the plants. Velan খুব গাছেদেরকে ভালোবাসত। বিভিন্ন লাইনে তার প্রমাণ পেয়েছি আমরা, তবু দু একটা লাইন আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে, Every moment of it seemed to him precious, he would have stayed till the last second with his plants. আরও কিছু লাইন আছে যেটা প্রমাণ করে সে গাছেদেরকে ভীষণ ভালোবাসত, সেই জন্য এটা কি করব আমরা, ট্রু দেব। So next, Velan heard a noise created by a group of people. তাহলে ভেলান একটা শব্দ শুনতে পেয়েছিল যেটা কি একদল লোক লোকের দ্বারা তৈরি হচ্ছিল বা একদল লোক সেই শব্দটা তৈরি করছিল। তাহলে এখানে আমরা আগেই দেখেছি যে চারটে লোক তারা শব্দটা মানে কাটছিল, তার ফলে একটা শব্দ তৈরি হচ্ছিল। চার যেহেতু লোক সেই জন্য কি হচ্ছে একটা গ্রুপই বোঝাবে, সেই জন্য এটা কি হবে তোমার ট্রু।
নেক্সট কি আসছে? Velan rushed to the men who hit them with a stick. তাহলে ভেলান রাশ ছুটে গিয়েছিল টু the main মানে সেই সমস্ত লোকেদের দিকে, টু হিট দেম তাদেরকে আঘাত করতে, উইথ আ স্টিক এটি লাঠি বা ছড়ি দিয়ে তাদেরকে মারার জন্য ছুটে গিয়েছিল। তাই এটা আমরা টেক্সটে পড়েছি, সেই জন্য according to the text the sentence is correct, so it's true. এবার কি বলেছে সিএর দাগে কি বলেছে? Find out words from the above passage opposite in meaning to the following. এখানে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে যার অপোজিট মিনিং আমরা টেক্সটে পাবো, সেই টেক্সট থেকে খুঁজে বের করতে হবে। যেন ইয়াং আছে, চিপ আছে, শ্রিল আছে, সফট আছে, টাইনি রয়েছে, এই পাঁচটা এখানে ওয়ার্ড দেওয়া রয়েছে, এর এগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। প্রথমে যেটা ইয়াং, তার আমরা বই থেকে পেয়ে যাব ওল্ড, চিপ এখান আমরা টেক্সট থেকে পেয়ে যাব স্প্রেসাস, সফট যার অপোজিট ওয়ার্ড পেয়ে যাব আমরা টাফ, টাইনি, টাইনি মিন্স খুব ছোট, সেই জন্য এখানে খুব বড় বোঝাতে ম্যাসিভ, আচ্ছা শ্রিল তীক্ষ্ণ, তাহলে এখানে আমরা ডাল ইউজ করব। এখন আমরা দুয়ের দাগের যে পোয়েমটা দেওয়া রয়েছে এই পোয়েমটা আমরা solve করব। সো প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে এমসিকিউ, প্রথমে প্রশ্ন দেওয়া আছে choose the correct answer from the given alternatives. প্রথমে দেওয়া রয়েছে the phrase little ones refers to, তাহলে এই যে ফ্রেজ লিটল ওয়ান্স এটা কাদেরকে তুলনা বোঝানো হয়েছে আর কি, স্টার্স নক্ষত্রদেরকে, চিলড্রেন ছেলেদেরকে, বার্ডস পাখিদেরকে, ক্যাটস বিড়ালকে। তাহলে এটা আমরা জানি উত্তরটা কি আসবে, এটা হবে the children. Next প্রশ্ন কি রয়েছে, in the evening the children come to the lap of their, তাহলে সন্ধ্যাবেলা শিশুরা ফিরে আসতো তাদের কোলেতে, কাদের কোলেতে? তাহলে এখানে অনেকগুলো অপশান দেওয়া রয়েছে, মাদার্স আছে, ফাদার্স আছে, আন্টস আছে, আঙ্কেলস আছে। তাহলে আমরা উত্তরটা জানি কি হবে, এটা mothers. Next, bird rest take rest in, পাখিরা কোথায় বাস বিশ্রাম নেয়? তাহলে উত্তর আমরা জানি কি দেয়ার নেস্ট। এখানে অনেকগুলো অপশান দেওয়া রয়েছে, দেয়ার নেস্ট আছে, the echoing green আছে, ফাদার্স ল্যাপ আছে, মাদার্স ল্যাপ রয়েছে। তাহলে এই উত্তরটা হবে কি their nest. Next question, at sunset the children become, তাহলে সূর্যাস্তের সময় শিশুরা হয়ে ওঠে কিরম, টায়ার্ড ক্লান্ত, ইনজিউর্ড আহত, হ্যাপি খুশি, স্যাড দুঃখিত। তাহলে উত্তরটা আমরা কি হবে, সূর্যাস্তের সময় তারা ভীষণ ক্লান্ত হয়ে যায়, সারাদিন খেলাধুলা করে। So at sunset the children become tired. So next কি আছে, the green at sunset becomes, সেই সবুজ অংশটা বা সবুজ অঞ্চল বলি, সবুজ ক্ষেত, সবুজ মাঠ বলি, সেই অংশটা কি হয়ে ওঠে, ডার্ক, রেডিস, ইয়েলোইস, গ্রিনিস। তাহলে আমরা যেটা উত্তরটা পাচ্ছি সেটা কি হবে, যেটা আমরা টেক্সটে পড়েছি, পোয়েমে পড়েছি, সেটা হবে ডার্ক। নেক্সট কি আছে, আনসার the following question. এখানে কিছু কোয়েশ্চেন দেওয়া রয়েছে, তার উত্তর চাইছে। So why can't the children be merry anymore, শিশুরা কেন আর বেশি আনন্দ করতে পারে না? তা সেটা আমরা জানি কেন আনন্দ করতে পারে না, কারণ তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। তাহলে উত্তরটা আমরা এইভাবে লিখবো। প্রথমে এই সেন্টেন্সটার সাবজেক্টটাকে আমাদের খুঁজে বের করতে হচ্ছে, চিলড্রেন হচ্ছে সাবজেক্ট, তারপর মডেলের সঙ্গে নট আছে সেটাকে আমরা নিয়ে যেতে হবে, কান্ট বি আছে, বি ইউজ করতে হবে। তাহলে the children can't be merry anymore বাড়তি পার্টটা আমরা লিখে দিলাম, বলে because কারণ, they were tired তারা ছিল ভীষণ ক্লান্ত।
সো নেক্সট কি আসছে? When do the sports of the children end? তাহলে শিশুদের বা বাচ্চাদের খেলাধুলাটা কখন শেষ হয়? তাহলে আমরা জানি কখন শেষ হয়, দেখে নিই এটা। So the sports of the children, তাহলে এই পার্টটা আমরা লিখবো, টোটালটা subject, the sports of the children. তাহলে the sports of the children, do যেহেতু আছে তাহলে এন্ড এন্ডেই বসবে, প্রেজেন্ট ইনডিফিনাইটে লেখা হচ্ছে। The sports of the children end when the sun descend in the evening, যখন সন্ধ্যাবেলা কি হয়, সূর্য নেমে আসে বা অস্ত যায়, তখনই তাদের খেলা শেষ হয়। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? Where do the birds take rest? Sorry, তার আগে একটা কোয়েশ্চেন মিস গিয়েছে। What do the children do when the evening descend? তাহলে ছেলেরা কি করে যখন সন্ধ্যা নেমে আসে, তখন ছেলেরা কি করে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই লাইনটাকে এইভাবে লিখবো, এই যে হোয়েন যে পার্টটা রয়েছে কোয়েশ্চেনের, when the evening descent, আমি বারবার করে বলছি এই পোর্শনগুলো আগে লিখে দেবো। When the evening descend the children come to their mother's lap to take rest. তারা কি করে? তাদের মায়ের কোলে ফিরে আসে, টু টেক রেস্ট মানে বিশ্রাম নেবার জন্য তাদের মায়ের কোলে ফিরে আসে। Next, where do the birds take rest? কোথায় পাখিরা বিশ্রাম নেয়? তাহলে উত্তরটা আমরা কি পাবো? The bird take rest in their nests, তাদের বাসাতে তারা বিশ্রাম নেয়। সো লাস্ট কোয়েশ্চেন যেটা আছে, to whom are the children compared? শিশুদেরকে কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি শিশুদেরকে পাখিদের সঙ্গে তুলনা করা হয়েছে বা বাচ্চাদেরকে পাখিদের সঙ্গে তুলনা করা হয়েছে। তাই the children are compared, আমি এখানে এই সাবজেক্টটা বসালাম, বি ভার্ব ছিল বি ভার্ব বসিয়েছি, তারপর মেন ভার্ব কম্পেয়ার্ড কম্পেয়ার্ড বসিয়েছি, তারপর যাদের সঙ্গে তুলনা করা হয়েছে সেটা লিখে দিয়েছি। The children are compared to the birds, শিশুদেরকে বাচ্চাদের সঙ্গে তুলনা করা হয়েছে। সো নেক্সট কি আসছে? এখানে কিছু শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। Complete the following sentences with information from the above poem, এই কবিতা থেকে তথ্য নিয়ে এই ড্যাশগুলো পূরণ করতে হবে। নেক্সট কি বলছে? No sports can be seen, কোনো আর খেলা দেখা যায় না। কোথায়? কোথায় দেখা যায় না আর কোনো খেলা? অন the darkening green, সেই অন্ধকারময় সবুজ অঞ্চলে বা সবুজ খেতে, সবুজ মাঠে বলি, সেখানে আর কি হয়, খেলা আর দেখা যায় না। নেক্সট কি বলছে? অ্যাট the evening approaches, যখন সন্ধ্যা এগিয়ে আসে বা নেমে আসতে থাকে, the surroundings, পারিপার্শ্বিক অঞ্চলটি, পারিপার্শ্বিক এলাকাটি বা পরিবেশটা কীরকম হয়ে ওঠে? বিকেম ডার্ক, বিকামস ডার্ক, অন্ধকারময় হয়ে ওঠে। Next, the children are tired, শিশুরা ক্লান্ত হয়ে পড়ে কখন? When the sun descend, যখন সূর্য নামতে থাকে বা সূর্য অস্ত যেতে থাকে তখনই তারা ক্লান্ত হতে থাকে। নেক্সট এখানে কিছু ম্যাচিং দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি match the words in column A with their meanings in column B, মানে এ কলামের যে শব্দগুলো রয়েছে তাদের মিনিং, বি কলামে কিছু শব্দ দেওয়া আছে তাদের মিনিংয়ের সঙ্গে ম্যাচ করতে হবে। ওয়ারি মানে আমরা জানি ক্লান্ত, তাহলে এখানে যেটা পাচ্ছি আমরা এখানে টায়ার্ডে দেব, টায়ার্ড লেখা আছে, আমরা টায়ার্ড হবে, একেরটা হচ্ছে ডি। মেরি মানে আনন্দিত বা খুশি, তাহলে এটা নিশ্চয়ই হবে হ্যাপি, এখানে দেখতে পাচ্ছি আমরা হ্যাপি রয়েছে। ডিসেন্ট মানে নামা আর কি, এখানে দেখতে পাচ্ছি গোজ ডাউন, তাহলে এখানে ডিসেন্টসটা হবে গোজ ডাউন। নেক্সট কি আছে? নেস্টস মানে বাসা, তাহলে এখানে দেখা যাচ্ছে কি বার্ডস হোম, তাহলে এখানে কি হচ্ছে নেস্ট বার্ডস হোম। নেক্সট এবার আমরা গ্রামার পোর্শনটা করব। কি বলছে এখানে? Fill in the blanks with correct forms of the verbs given in the brackets. তাহলে ব্র্যাকেটের মধ্যে দেওয়া সঠিক ভার্বটিকে নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলছে। প্রথমে বলছে the children play plays cricket in the field. তাহলে শিশুরা বলছে, তাহলে যেহেতু এটা third person but plural number, সেই জন্য ভার্বের সঙ্গে এস কোনোদিনও যুক্ত থাকবে না, সেই জন্য এখানে উত্তরটা কি আসবে? উত্তরটা এখানে হবে তোমার প্লে, এখানে প্লে দেওয়া রয়েছে। নেক্সট কি আছে? The news. নিউজটা দেখতে প্লুরাল লাগছে কিন্তু এটা প্লুরাল নয়, এটা থার্ড পার্সন, সেই জন্য নিউজের পরে আমরা কি হবে? ইজ হবে। উত্তরটা কি আসবে? The news is shocking. Next, both Ram and Sam love আছে, লাভস আছে, আউটডোর গেমস, এটা দুজনকে বোঝাচ্ছে, রাম অ্যান্ড স্যাম দুজন আছে, সেই জন্য এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার নয়, ভার্বের সঙ্গে এস যুক্ত হবে না, এখানে হবে লাভ। তাহলে both Ram and Sam love outdoor games, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, both Ram and Sam love outdoor games. তারপর কি বলছে? মেনি উইমেন টুডে, অনেক মহিলারা আজকালকার কি করে? ওয়ার্কস, কাজ করে, এটা ওয়ার্ক রয়েছে, আউটসাইড the home, বাড়ির বাইরে তারা অনেক মহিলা আজকাল কাজ করছে। এখানে যেহেতু এটাও বলছে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার নয়, এটা প্লুরালে রয়েছে, মেনি উইমেন রয়েছে, সেই জন্য এখানটায় কি হবে? ওয়ার্ক হবে। উত্তরটা আমাদের কি আসবে? Many women today work outside the outside the home. Next কি করতে বলছে? Filling the blanks with proper modals. আমরা মডাল ভার্বস জানি, shall, should, will, would, can, could, may, might, এরকম টোটাল এগারোটা মডাল ভার্ব রয়েছে। তা এই মডাল ভার্ব দিয়ে পূরণ করতে বলছে। তা প্রথমে বলছে dash I use your pen, আমি কি তোমার ফোনটি ব্যবহার করতে পারি? তা পারা অর্থে আমরা মোটামুটি ক্যান ব্যবহার করি আমরা জানি, সেই জন্য প্রথমটা কি হবে, আমরা প্রথম যেটা লিখবো সেটা হচ্ছে তোমার ক্যান. প্রথমে যেটা লিখবো সেটা হচ্ছে can I use your phone. Next কি আসছে? She dash spend hours in school library. সে কি করতো? স্কুলের লাইব্রেরিতে, পাঠাগারে অনেক সময় কাটাতো, অতীতে কাজটা করতো আর কি। সেই জন্য এখানে কি হবে তোমার, আমরা উড বসাবো, উডটাকে বেছে নেব। She would spend hours in the school library. Next কি আছে? She dash be in her bedroom. সে তার বাড়িতে হতে পারে বা তার শোবার ঘরেতে হতে পারে, এটা সম্ভাবনা বোঝাচ্ছে, সেই জন্য এখানে আমরা ব্র্যাকেট থেকে মাইটটাকে বেছে নেব। সেজন্য উত্তরটা কি আসবে? She might be in her bedroom. Next, dash he Dash he dash run fast, সে দ্রুত দৌড়াতে পারতো, ঠিক আছে। এখানে আমরা কুডটাকে বেছে নেব, সেজন্য উত্তর কি হবে? He could run fast. Six number যে কোয়েশ্চেনটা দেওয়া রয়েছে, চেঞ্জ ইন্টু পজিটিভ ডিগ্রি, তা পজিটিভ ডিগ্রিতে চেঞ্জ করতে বলছে। কোয়েশ্চেনটা কি রয়েছে? Tagore is better than any other Indian poet. তাহলে টেগর মানে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছেন যে যে কোনো কবির থেকে অনেক ভালো। তা এখানে সেন্টেন্সটাকে পজিটিভ ডিগ্রিতে চেঞ্জ করতে বলেছে। পজিটিভ ডিগ্রিতে চেঞ্জ করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমে নো আদার ব্যবহার করব, তারপরে কি করব, এই এনি আদারের পরে যতটুকু অংশ থাকবে সেটা আমরা বসাবো। তাহলে এখানে ইন্ডিয়ান পোয়েট আছে, বসিয়ে দিলাম। এরপর বিভাব যেটা যেটা থাকবে আর কি, এখানে বিভাব ইজ দেওয়া আছে, সেটা আমরা ইজ বসিয়ে দিলাম। নেক্সট কি আছে? সো বসাবো, যেহেতু নেগেটিভ বোঝাচ্ছে। তারপর গুড বসিয়ে, অ্যাজ বসিয়ে, তারপর সাবজেক্ট যেহেতু টেগর, টেগর বসিয়ে দেবো। এরপরে এখানে দেখো সেভেন নাম্বারে যে কোয়েশ্চেনটা রয়েছে, write down the kinds of adverb of the following sentences. নিম্নলিখিত বাক্যগুলির কী ধরনের অ্যাডভার্ব রয়েছে সেটা এখানে বলতে বলেছে। তাহলে এখানে সেন্টেন্সটা কি আছে? He was closely bound up. তাহলে এখানে যে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভার্ব রয়েছে সেটা ক্লোজলি। তারপর রয়েছে হোয়ার is your bag, তোমার ব্যাগটি কোথায়, এখানে যে অ্যাডভার্বটা রয়েছে সেটা হচ্ছে হোয়ার। তা আমরা এখানে দেখতে পাচ্ছি he was closely bound up, তো এটা হচ্ছে কীরকম অ্যাডভার্ব হবে? অ্যাডভার্ব অফ ম্যানার বোঝাবে ক্লোজলিটা। Then where is your bag, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস বোঝাচ্ছে। তা এই হোয়ারটা আবার কীরকমের অ্যাডভার্ব? Interrogative adverb.
এখন আমরা আটের দাগে যেটা দিয়েছি, fill in the blanks with appropriate possessive pronouns. এই পজেসিভ প্রোনাউন দিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রথমে কি রয়েছে? The picture is dash, আচ্ছা your photos are goods. তাহলে আমরা এখানে কি করব? The picture is, এখানে আমি যেটা পজেসিভ প্রোনাউন ইউজ করবো সেটা হচ্ছে মাইন। নেক্সট কি? Your photos are good, ours are terrible. এখানে আমরা যে পজেসিভ প্রোনাউনটা ইউজ করবো সেটা আওয়ার্স। থার্ডে যেটা দিয়েছে all the essays were goods but dash the best. তাহলে এখানটায় কি লিখবো? Hers was the best. Next Rita and Mohan did not like your drawing, do you like, এখানটায় যে আমরা পজেসিভ প্রোনাউনটা ইউজ করবো সেটা হচ্ছে দেয়ার্স। সো লাস্ট যেটা দিয়েছে ন নাম্বার কোয়েশ্চেনে কি দিয়েছে? Choose the correct alternative from the brackets and fill in the blanks. তাহলে ব্র্যাকেট থেকে সঠিক বিকল্পটাকে বেছে নিতে বলছে এবং শূন্যস্থানটা পূরণ করতে বলছে। Binita studies dash than me, তাহলে দেন থাকলে আমরা কি করবো? সবসময় কম্পারেটিভ ফর্মটা ইউজ করবো। এবার কম্পারেটিভ ফর্ম বলতে এখানে হার্ডার না মোর হার্ডার, কোনো হার্ড হার্ডার হার্ডেস্ট হয়, এখানে মোর হার্ডার বা মোর হার্ডেস্ট ওটা হয় না, সেই জন্য এখানে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে কি হার্ডার। তাহলে Binita studies harder than me. Next Rupa sang dash most sweetly more sweetly than her sister. তাহলে দেন রয়েছে মানে কম্পারেটিভ ফর্ম ইউজ হবে, তাহলে এখানে কি করবো আমরা? মোর সুইটলি কথাটা ইউজ করবো, sweet more sweetly most sweetly. তাহলে দেন আছে মানে কম্পারেটিভ ফর্মটা বসাতে হবে, অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম যেটার কম্পারেটিভ ডিগ্রি বলছি সেটা আমাদের বসাতে হবে। তাহলে Rupa sang more sweetly than her sister. Next Mita did dash oats more badly than Ruby in the music competition. তাহলে সঙ্গীতের কম্পিটিশন বা গানের কম্পিটিশনে রুবির থেকে কি করেছিল মিতা খারাপ করেছিল। তাহলে এখানে বলে দিই ব্যাড, ওর্স, ওর্স্ট। এখানে more badly, bad, more badly, most badly ওইভাবে হয় না, সেজন্য কি হবে? Mita did worse than Ruby in the music competition. Next কি আসছে? Among the gymnast in the championship Mihir scores the less না লিস্ট হবে। দায়ের পরে সবসময় খেয়াল রাখবে, যদি অ্যাডজেক্টিভ বসাতে হয় মানে ডিগ্রি বসাতে হয় তাহলে দায়ের পরে সবসময় সুপারলেটিভ ফর্মটা বসাবে। কিভাবে এসছে? লিটিল, লেস, লিস্ট। এই যে লিস্টের পজিটিভ ফর্ম কি? লিটিল, তার কম্পারেটিভ ফর্ম হচ্ছে লেস, লিস্ট। তা আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। প্রত্যেকে সামনে আর কিছুদিনের মধ্যেই থার্ড টার্ম এক্সাম আছে, তা ভালো করে পড়াশোনা করো আর নিজেদের সাথে সাথে বাবা মার মুখ উজ্জ্বল করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং ফলো করতে থাকো, আমি আরও যাতে এরকম ভিডিও বানাতে পারি।